নমস্কার, Santanu Hazra বলছি। আজ 23শে জানুয়ারি, আজ নেতাজি বার্থডে। এই দিনটার দিকে আমরা সারা বছর তাকিয়ে থাকি। আজ আমাদের প্রাণের মানুষ, মনের মানুষ, বড় হৃদয়ের খুব কাছাকাছি একজন মানুষ, যাকে আমরা দেখিনি, তার মৃত্যু বা তার অন্তর্ধানের বহু পরে আমরা জন্মগ্রহণ করেছি, তবুও সে আমাদের প্রিয়, অতি প্রিয় নেতাজি, জয়তু নেতাজি। এই নেতাজি হচ্ছে গিয়ে কারোর নাম নয়, নেতাজি সুভাষচন্দ্র বোস আজ একটা মন্ত্রের নাম, একটা ইচ্ছা শক্তির নাম। এই নেতাজি আজ একটা মহামন্ত্র। এই নেতাজির নামে বাঙালি সারাদিন নেতাজির নামে প্রণাম করে, নেতাজির ছবি টাঙিয়ে রাখে। এই নেতাজির লড়াইটা শুরু হয়েছিল কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে। উনি একজন বিখ্যাত উকিল পরিবারের খুবই আদুরে একটা সন্তান ছিলেন। পড়াশোনায় তুখোর, সবসময় প্রথম হতেন, দ্বিতীয় হতেন। উনি আইএস হন, মানে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ হন এবং এক মোটা মাইনের চাকরি সেই লোভ না করে উনি গান্ধীজির আদর্শে দীক্ষিত হয়ে গান্ধীজির সংস্পর্শে আসেন এবং কংগ্রেসের মধ্যে অতি দ্রুত তিনি গান্ধীকেই চ্যালেঞ্জ করে গান্ধীজির একজন চ্যালেঞ্জার হয়ে ওঠেন যে গান্ধী বড় না নেতাজি বড়, সুভাষ বোস বড় না গান্ধীজি বড়। এই ঈর্ষা গান্ধীজিকে সারা জীবন, জওহরলালকে সারা জীবন কুরে কুরে খেয়েছে এবং তত নেতাজির ক্ষতি হয়েছে, বাঙালিরও ক্ষতি হয়েছে। এই নেতাজি যখন দেখলো যে চারিধারে ব্রিটিশের দালাল ভর্তি হয়ে গেছে, ভারতবর্ষ থেকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা যাবে না, তখন উনি অন্য ফন্দি আঁটলেন। উনি দেশ থেকে মহানিষ্ক্রমণের কথা আগের দিন বলেছিলাম যে মহানিষ্ক্রমণের মাধ্যমে দেশ থেকে বেরিয়ে গেলেন ব্রিটিশ রক্তচক্ষু উপেক্ষা করে। উনি আফগানিস্তান থেকে চলে গেলেন জার্মানি, তার আগে রাশিয়া গেছিলেন, রাশিয়া তাকে খুব একটা সাহায্য করতে পারেনি, ওখান থেকে ইটালি হয়ে চলে গেলেন জাপান। ভারতের মুক্তি সংগ্রামের কথা উনি দিকে দিকে প্রচার করতে লাগলেন, সবাই বললো আমরা সহযোগিতা করব। তখন বিশ্বযুদ্ধ চলছে, ভয়ঙ্করভাবে চলছে, গোটা বিশ্ব একটা অন্ধকারের মধ্যে দিয়ে চলছে। সে অবস্থায় জাপান ভারতকে খুবই সাহায্য করেছিল এবং একটা ঘটনা ঘটেছিল। এটা ঘটেছিল যে 1944 সালে 4 জুলাই, তার আগে কি হয়েছিল না না ব্রিটিশ সেনাতে তো সবই ভারতীয়রা কাজ করতো, তো ব্রিটিশ সেনা আত্মসমর্পণ করেছিল জাপানিদের কাছে।
এবং এই ব্রিটিশ সেনা 1,35,000 ব্রিটিশ সেনা, মানে বাঙালি সব, ভারতীয় সব, বাঙালি বলবো না, ভারতীয়, বাঙালিও ছিল। এদেরকে নিয়ে নেতাজি কি করেছিলেন? নেতাজি আজাদ হিন্দ ফৌজ বানিয়েছিলেন, যারা লড়াই করবে ভারতের হয়ে, কম লোক নয়। তার বিশাল রসদ সংগ্রহ করেছিলেন, বিরাট টাকা পয়সা, হাজার হাজার মন মন সোনা জোগাড় করেছিলেন লড়াই করবো বলে। এবং এই আজাদ হিন্দ সরকার তৈরি করেছিলেন, তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। এবং পৃথিবীর বেশিরভাগ দেশ, জাপান, ফিলিপাইন্স, এরা সব, চীন, এরা সব স্বীকৃতি দিয়েছিল। উনি এসেও ছিলেন কোহিমা অবধি, মণিপুর অবধি। তারপরে কি হয়েছিল নেতাজি সম্বন্ধে, নেতাজি বীরকথা আমার মুখে কতটুকু শুনবেন আপনারা? বই, প্রচুর বই বেরিয়েছে। আমাদের সবচেয়ে বড় বড় প্রশ্ন হচ্ছে নেতাজি ঘরে ফেরে নাই, উনি আর বাড়ি ফিরতে পারেননি। যেখানে শুরু করেছিলাম 1944 সালে, ওটা আবেগে বললাম, প্রসঙ্গে কমে বললাম। 1944 সালে একটা বিশাল বাহিনী জাপানের কাছে একটা ইংল্যান্ডের বাহিনী আত্মসমর্পণ করলো। চার্চিল বলেছিলেন যে গ্রেট ডিজাস্টার। চার্চিল ছিলেন তখন ব্রিটেনের প্রধানমন্ত্রী। তা সেই চার্চিলের ফেলে দেওয়া অংশ, অর্থাৎ ভারতীয়দের দ্বারা তৈরি করেছিলেন যে দলটাকে, তার নাম দিয়েছিলেন নেতাজি আজাদ হিন্দ বাহিনী। এই আজাদ হিন্দ বাহিনী সমানে লড়ছে গোটা বিশ্ব, তখন গোটা বিশ্ব মানে বৃহত্তম শক্তিগুলো England, Great Britain, France, America, West Bengal, Russia, সব একদিকে, আর একদিকে পড়ে আছে জার্মানি, ইটালি আর জাপান, আর আমাদের সুভাষ বোস তার আজাদ হিন্দ ফৌজ নিয়ে। তা সেই সময় চারিধার থেকে আক্রমণ। অলরেডি 1945 সালে ওরা মেরে দিল, দুটো অ্যাটম বোম মেরে দিল জাপানে, হিরোশিমা আর হিরোশিমাতে মেরে দিল। তাতে বহু লোক মারা গেল, মানুষ তার বিভৎস রূপটা দেখলো। এবার জাপান পিছু হটতে লাগলো। এবার জাপান এবার আত্মসমর্পণ করবে ঠিক করেছে। এইবারে সুভাষ বোস পড়ে গেল বিপদে। জাপান আত্মসমর্পণ করলে আমাদের থাকলোটা কি? তখন সে পালিয়ে যাওয়া ছাড়া উপায় ছিল না তার। তখন তার সেই সমস্ত সম্পত্তি নিয়ে, অর্থাৎ যে বিপুল পরিমাণে পয়সা কড়ি জোগাড় করেছিলেন, সে সমস্ত ট্যাঙ্ক নিয়ে উনি চলে যাচ্ছিলেন ব্যাংককে। বিভিন্ন রকম খবর আছে। তবে সাইগনে একটি প্লেন দুর্ঘটনায় নেতাজি মৃত্যু হয়েছে খবর পাওয়া যায়। এবং সেই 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 এতদিন পরে, দীর্ঘদিন পরে 90-এর দশকে বিজেপি সরকার আসার পরে একটা কমিশন তৈরি হয়, মুখার্জি কমিশন। তার আগে তিনটে, প্রথমটি হচ্ছে নেতাজি সহযাত্রী শাহনওয়াজ কমিশন, তার রিপোর্ট, সেখানে প্রমাণিত হয় ওই বিমান দুর্ঘটনায় মারা গেছেন। আসলে জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী এরা সব ঠিক করেই রেখেছিল নেতাজিকে আমরা মেরে দেবো, মেরে দিয়েছি বা মরে গেছে এটা প্রচার করবো। নেতাজি বেরিয়ে আসার সুযোগ ছিল না। তিনি কিভাবে কোথায় গেছিলেন সেটা বলছি। আর মেকলেকে দিয়ে ভারতের ইতিহাস নতুন করে রচনা করেছিল, যেখানে শুধু গান্ধী থাকবে আর নেহেরু থাকবে, তারাই ভারতবর্ষের সব, তারাই দেশটাকে স্বাধীন করেছে, এটাই লেখা হবে ইতিহাসে, আর সব বাদ। এবং নেতাজি ফেতাজিকে উড়িয়ে দাও, এবং নেতাজি কিছু অর্থ দিয়ে দাও, নেতাজির বাড়ির ভিতরে কিছু দালাল আছে, নেতাজি কেন ঘরে ফেরে নেয় বই লেখো, নেতাজি রিসার্চ ব্যুরো তৈরি করে দাও। এইভাবে তারা নেতাজিকে খাতায় কলমে মেরে দিলেন। তার নেতাজি কি মরে? নেতাজি তো মানুষের মনের মধ্যে আছে, নেতাজি তো প্রাণে আছে, প্রাণের ঠাকুর, প্রাণের দেবতা উনি। তা যখন ওই তাইহোকু বিমানবন্দরে তার মৃত্যু খবর জানা নিয়ে মুখার্জি কমিশন 1988 সালে যখন তারা কমিশনে যখন রিসার্চে নামেন তদন্তে, তখন জানা গেল যে মৃতদেহটাকে নিয়ে নেতাজি মারা গেছে বলে প্রচার করা হচ্ছিল, সেই মৃতদেহটি এক জাপানি ভদ্রলোকের। তার নাম হচ্ছে গিয়ে আকুরা আইকুরো, একমাত্র মৃত ব্যক্তি। কিন্তু পরে মুখার্জি কমিশন প্রমাণ করে দিয়েছিল যে ওই নামে কোনো যাত্রী ছিল না, আর ওই দিনকে প্লেন দুর্ঘটনাই ঘটেনি। নেতাজি গেলেন কোথায়? নেতাজিকে দেখা গেছিল উনি চীনে গেছিলেন, এটা স্পষ্ট, কারণ চীনের অনেক ছবি পাওয়া গেছে যে চীন বিপ্লবের পরে গান্ধীজি শপথ নেওয়ার দিনে যখন সমস্ত অভ্যাগতরা বসে আছে, তার মধ্যে নেতাজি ছিলেন। এটা পরিষ্কার, নেতাজিকে কেউ ভুলবে না, ভারতবাসী কেউ নেতাজিকে ভুল করে যতই শান্তিগোপাল অ্যাক্টর করুন, যতই একে ওকে সাজানো হোক, নেতাজিকে কেউ ভুল করবে না। তো নেতাজিকে দেখেছিলাম যে চায়নাতে রয়েছে, খুব সম্ভবত ওখান থেকে চায়না তাকে রাখতে পারেনি, কারণ চায়নার উপর, চায়না তখন নতুন স্বাধীন হয়েছে, স্বাধীন না, নতুন দেশ নিজেদেরকে গড়তে শুরু করেছে। তো তখন চায়নার উপর এত বেশি চাপ সৃষ্টি করে যে চীন বিপ্লবী যে রূপকার সেই স্তালিনকে চায়না রিকোয়েস্ট করেছিল যে আপনি নেতাজিকে রেখে দিন, আমি রাখতে পারছি না, এত চাপ।
স্টালিন বলছিল রাখবো তো, কিন্তু জেলে রাখতে হবে ওকে, ওকে তো বন্দি করে রাখা যাবে না এমনিতে সাধারণভাবে, জেলেই রাখতে হতো, জেলেই রাখা হয়েছিল। কিন্তু সে আগের দিন গল্পটা বলেছিলাম যে একটা ব্রিটিশ জাহাজে একজন ভারতীয় চাকরি করত, যে কিনা ওই সোভিয়েত রাশিয়ার একটা বন্দরে, আগের দিন বলেছিলাম ভ্লাদিভস্টক বন্দরে, ওইটা অন্য বন্দর হবে, সেই বন্দরে উনি কোনো একটা অপরাধ, ছোটখাটো অপরাধে জড়িয়ে পড়ে উনি সাইবেরিয়ার একটা জেলে ওনাকে স্থানান্তরিত করা হয়। তা আজকে এত বছর, 80 বছর পরে আমরা আজ অব্দি নেতাজিকে ভুলিনি। নেতাজিকে দেখলেই আমরা চমকে উঠবো, নেতাজি ছবি দেখে আমরা বুঝতে পারি, আর বাচ্চারাও বুঝতে পারে, তা কেউ তো ভুলতে পারে না। তো সেই ভারতীয় ভদ্রলোক, তার নামটা আমি বলছি না, জানি না, মানে খেয়াল নাই, উনি নেতাজিকে দেখতে পান। জেলের মধ্যে তখন এক ছোটখাটো আন্দোলন চলছিল, এই খাওয়া ওষুধ এইসব নিয়ে। তো সেখানে নেতাজি সবাইকে বলছিলেন যে এটা ঠিক নয়। তাই এই ভারতীয় ভদ্রলোককে নেতাজিকে ধরে বলছে, আপনি স্যার নেতাজি সুভাষচন্দ্র বোস। তো নেতাজিরও ভালো লেগেছে, কতদিন পরে ভারতীয় পেয়ে একজন। উনি বলছেন হ্যাঁ আমি সে, তবে তুমি যেন বেরিয়ে গিয়ে বলো না, তাহলে কিন্তু আমাকে এই জেলের ভিতরে ওরা মেরে দিয়ে যাবে। তো এই শেষ অবধি জানা গেছে যে নেতাজি খুব সম্ভবত মৃত্যুর আগে অবধি সোভিয়েত রাশিয়ার কোনো জেলে ছিলেন, এইটুকু ব্যাস। ধন্যবাদ। এরপরে আরো খবর সংগ্রহ করে আবার বলবো একদিন নেতাজি।